বড়দের মতো ছোটরাও ব্যস্ত সময়ে পার করছে ক্রিকেট নিয়ে। চলতি মাসে মাঠে গড়াচ্ছে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ। ওয়ানডে ফরম্যাটের এই আসর বসবে সংযুক্ত আরব আমিরাতে। টুর্নামেন্টের জন্য চোদ্দ সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। শিরোপা ধরে রাখার এই মিশনে এবার বাংলাদেশের যুবাদের নেতৃত্ব দেবেন আজিজুল হাকিম তামিম। গতবার অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের শিরোপা ঘরে তুলেছিল জুনিয়ররা। আগামী উনত্রিশ নভেম্বর থেকে মাঠে গড়াতে যাচ্ছে তরুণ ক্রিকেটারদের নিয়ে এই আসর। বাংলাদেশের গ্রুপে রয়েছে শ্রীলঙ্কা, আফগানিস্তান ও নেপাল। অন্য গ্রুপে রয়েছে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত ও জাপান। টুর্নামেন্টের প্রথম দিনে মাঠে নামবে জুনিয়র টাইগাররা। এই ম্যাচে তামিমদের প্রতিপক্ষ আফগানিস্তান। পয়লা ডিসেম্বর দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ খেলবে নেপালের বিপক্ষে। আর গ্রুপ পর্বের শেষ ম্যাচে তিন ডিসেম্বর শ্রীলঙ্কাকে মোকাবেলা করবে তামিম বাহিনী। দুই গ্রুপের সেরা দুটি করে মোট চারটি দল খেলবে সেমিফাইনালে। ছয় ডিসেম্বর মাঠে গড়াবে দুটি সেমিফাইনাল, আর ফাইনাল হবে আট ডিসেম্বর। টুর্নামেন্টের সবগুলো ম্যাচই হবে সংযুক্ত আরব আমিরাতের দুবাই ও শারজাতে।